বন্ধুরা, এখন বিকাল বাজে কয়টা বাজে কয়টা বাজে একটু দেখে নিই। বিকাল বাজে ছয়টা চল্লিশ মিনিট। এই ছয়টা চল্লিশ মিনিটে আমরা এখানে বসে আছি ভুট্টা বাড়ির এক কোণে। এখানে অনেক বাতাস। আমাদের আমাদের ভুট্টা বাড়ি আর এই যে আমাদের ধান বাড়ি, আর ওই যে দেখা যাচ্ছে সেই বড় গাছটা। হ্যাঁ, এটা হচ্ছে রাস্তা। এই রাস্তার মধ্যে আমরা বসে আছি গরমের জন্য। এখন কিন্তু খুব বাতাস করতেছে, আবহাওয়াটাও ঠান্ডা রয়েছে। আমরা দুজনে এখানে একটু বসলাম, বসে আপনাদেরকে একটু প্রাকৃতিক দৃশ্যটা দেখানোর চেষ্টা করলাম। হ্যাঁ, আপনারা কীরকম দেখতে পাচ্ছেন, কীরকম দেখতে নাই পাচ্ছেন, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এই যে একটা সাইকেল দেখা যাচ্ছে, হ্যাঁ, এই সাইকেলটা সাইকেলটা নিয়ে এসেছি এখানে। তারপরে দেখেন একটু ধান বাড়িটা, এই যে আমাদের ধান বাড়ি, এই যে ধান কিন্তু বের হয়ে গেছে, ধান বের হয়ে গেছে। ধান পাকার বেশি দিন নাই আর, হ্যাঁ, এক মাসের মধ্যেই আমাদের ধান পেকে যাবে, আমরা এই ধানগুলা কাটতে পারবো। আর এই যে ভুট্টা, ভুট্টা কিন্তু আমাদের হয়ে গেছে। হ্যাঁ, আর এক সপ্তাহ যেতে না যেতেই আমরা কিন্তু ভুট্টা ছুটাইতে পারবো, ভুট্টা উঠাই নিতে পারবো। ভুট্টা উঠাই নিলে আমাদের একটা পুঁজি থেকে যাবে আর কি। সেই পুঁজিটা আমাদেরকে কাজে লাগাইতে হবে। আবারও ভুট্টা লাগাবো, ধান লাগাবো। হ্যাঁ, এইভাবে আমাদেরকে এই সেই পুঁজিটা কাজে লাগাইতে হয়। ভুট্টা বাড়িতে সার দিতে হয়, হ্যাঁ, বীজ দিতে হয়, ধান বাড়িতেও বীজ দিতে হয়, সার দিতে হয়, মানে অনেক রকম কীটনাশক দিতে হয় আর কি। কীটনাশক দেওয়ার ফলে আমাদের ধানগুলা অনেক সুন্দর হয়েছে। এই যে দেখেন একটা শীষ আমি আপনাদেরকে দেখাই। হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু ধানটা। হ্যাঁ, পুরা ধান বাড়ি এরকম শীষ বেরিয়েছে এবং প্রত্যেকটা ধানের গাছ থেকে শীষ বেরিয়েছে, কারণ যত্ন হয়েছে ভালো ধান বাড়ি। আর ভুট্টাটাতেও যত্ন হয়েছে ভালো, ভুট্টাটা পেকে গেছে। এগুলো আমরা ছুটাবো আর কদিন গেলে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।